আমরা সবাই, বিশেষ করে চট্টগ্রামের মানুষরা, একটা মেয়ের বাড়ি থেকে কোরবানে গরু বা ছাগল বা বিশাল বড় ফার্ন অনেকগুলি ফার্নিচার নিয়ে আসলে আমরা কতই না কথা বলি, কিন্তু এর পিছনে মূল রহস্য আমরা কেউ জানার চেষ্টা করি না। চলুন আপনাদের সেই মূল রহস্যটুকু আমি বলি। যখন একটা ছেলে একটা মেয়েকে দেখতে যায়, ওই সময়টাতে ওই মেয়ের বা পরিবার ওই মেয়ের বিশ লাখ, পঁচিশ লাখ বা তিরিশ লাখ অথবা পঞ্চাশ লাখ টাকার কাবিন চেয়ে বসে। এবং ছেলে তো সরকারি চাকরি, ব্যাংকার অথবা ভালো ব্যবসায়ী, ছেলের কাছে ঠিক সেই সম্পত্তিটুকু চাই বা আছে কিনা চেক করে, যে সম্পত্তি ওই বাবাটার প্রতিষ্ঠা করতে বা জমাতে প্রায় সারাটা জীবনই চলে গেছে। তার মেয়ের সিকিউরিটির জন্য যখন বিশ ত্রিশ লাখ চাই, তখন একবারও ভেবে দেখে না ছেলেটার ওই তফিকটুকু আছে কিনা। ইসলামে পবিত্র জিনিসটাকে হালাল করছে এবং এটা দেওয়ার পরই ওই স্ত্রীকে ছোঁয়ার আদেশ করছে। যাই হোক, আমরা ওইদিকে না যাই। ছেলের সাথে অনেক কথা কাটাকাটি করে যেন সে তার মেয়েকে বিবাহ নয় বিক্রি করছে। কারণ তার সেন্স হচ্ছে মেয়ে যদি ছেড়ে দেয় মেয়েটাকে বা কোনো দুর্ঘটনা ঘটে, মেয়ের সিকিউরিটি কী হবে? ভাই, তোমার মেয়ে কি শুধুমাত্র পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করবে, এটাই সিকিউরিটি? বা বিশ লাখ টাকায় বা তিরিশ লাখ টাকায়? যাই হোক, একটা ছেলে যখন বিশ লাখ টাকা দিয়ে বা তিরিশ লাখ টাকা কাবিন দিয়ে একটা মেয়েকে বিয়ে করে, তো ওই বাবা যদি তার মেয়ের সিকিউরিটির জন্য এত কিছু চায়, ছেলেটা কি কোরবানি একটা বড় গরু চাইতে পারে না? সেটা কি তার অধিকার নেই? যদি কাবিন বেশি দিয়ে একটা মেয়েকে আনার পর তার শ্বশুরের কাছ থেকে মাত্র একটা গরু কোরবানে, অথবা দেখা যাচ্ছে একটা ছাগল বড় থেকে, বা ফুল ফার্নিচার, অথবা দেখা যাচ্ছে অল্প কিছু ক্যাশ টাকা চাইলেই সেটাই দোষ কেন? মেয়ের বাবা যখন ছেলের ব্যাংকে চাকরি করে কিনা, অথবা সরকারি চাকরি আছে কিনা, অথবা ছেলের অনেক সম্পত্তি আছে কিনা, অথবা ছেলে পঞ্চাশ লাখ টাকা কাবিন দিচ্ছে কিনা, মেয়ের বাবা যখন দেখে তখন সমস্যা হয় না? দেখুন, যৌতুক সম্পর্কে সবাই জানে, কিন্তু কথা হচ্ছে আমি আপনি অনেক দেখবেন অনেক ছেলে রয়েছে যারা কিনা যৌতুক না নিয়ে বিয়ে করে, কিন্তু আপনি বিশেষ করে চট্টগ্রামে এমন কোনো মেয়ে দেখবেন না যারা কিনা অল্প মাত্র কাবিন দিয়ে বিয়ে করে। কেন ভাই? দেখুন, সবসময় মনে রাখবেন, যে সংসার টিকার সেটি পঞ্চাশ লাখ কাবিন হলেও টিকবে, আবার পাঁচ লাখ লাখ টাকা কাবিন হলেও টিকবে, বা দুই লাখ কাবিন হলেও টিকবে। কিন্তু যে সংসার না টিকার, সে এক কোটি টাকা কাবিন দিলেও সেটা টিকবে না এবং টিকাতে পারবেনও না।